হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আমি তোমাদেরকে রবীন্দ্রনাথ ঠাকুরের কর্ম কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি। কর্ম। ভৃত্যের না পাই দেখা প্রাতে, দুয়ার রয়েছে খোলা, স্নানজল নাই তোলা, মূর্খাধম আসে নাই রাতে। মোর ধৌত বস্ত্রখানি কোথা আছে নাহি জানি, কোথা আহারের আয়োজন। বাজিয়া যেতেছে ঘড়ি, বসে আছি রাগ করি, দেখা পেলে করিব শাসন। বেলা হলে অবশেষে প্রণাম করিল এসে, দাঁড়াইল করি করজোড়। আমি তারে রোষ ভরে কহিলাম, দূর হ রে, দেখিতে চাহি না মুখ তোর। শুনিয়া মূঢ়ের মতো ক্ষণকাল বাক্যহত, মুখে মোর রহিল সে চেয়ে। কহিল গদ্গদ স্বরে, কালি রাত্রি দ্বিপ্রহরে মারা গেছে মোর ছোট মেয়ে।
এত কহি ত্বরা করি,
গামছাটি কাঁধে ধরি, নিত্য কাজে গেল সে একাকী। প্রতিদিবসের মতো ঘষা মাজা মোছা কত,
কোনো কর্ম রহিল না বাকি।
আমার এই কবিতা আবৃত্তি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।